আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলেই অনেক ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজকে হাজির হয়েছি অ্যাঙ্গেলের ফ্রেমের উপরে টালিটিনের ছাউনির কাজ নিয়ে। স্ক্রিনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু লাল কালারের টালিটিন ও ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে BSRM angle বার। এই কাজটি কমপ্লিট করতে আমাদের বিল এসেছে ৩৯,১০৫ টাকা। আর বিশেষ করে এই কিশোরগঞ্জের মানুষগুলোর ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছে, যার কারণে অনেকটাই ডিসকাউন্ট দিয়ে কাজটা কমপ্লিট করে দিয়েছি। উপরে লাগানো হয়েছে ময়ূর ঝালট এবং নিচে লাগানো হয়েছে ৯ ইঞ্চি ঝালট। দেখতেই পাচ্ছেন এটা অ্যাঙ্গেলের ঘর না কাঠের ঘর দেখে বোঝা যাচ্ছে না। এই ঘরটাতে কিন্তু বারান্দার সাথে সানসেটের পরিবর্তে শর্ট বারান্দা ব্যবহার করা হয়েছে। বাড়িটাকে দেখতে অনেকটাই রাজকীয় বাড়ির মতো লাগতেছে, যদিও বাড়িটির কাজ এখনও শেষ হয়নি। ওয়াল প্লাস্টার এবং রং করার পরে এটাকে রাজকীয় বাড়ির মতো দেখতে লাগবে। আর বাড়িটার সৌন্দর্য একটু বৃদ্ধি পেয়েছে এই যে সাইডে সানসেটের পরিবর্তে যে শর্ট বারান্দাটা দেওয়া হয়েছে, এই কারণেই অনেকটাই সৌন্দর্য বেশি লাগতেছে। আপনারা এরকম ঘরের কাজ করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি। শুধুমাত্র যেনারা কাজ করিয়ে নেবেন তেনারাই শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেনারা হিসাব বা পরামর্শ নেবেন তেনারা আমাকে অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আমাকে দিয়ে কাজ করিয়ে নিতে চাইলে আসা যাওয়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের করতে হবে। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যেনারা ইউটিউবে এই ভিডিওটি দেখছেন তেনারা সাবস্ক্রাইব করবেন, যেনারা টিকটক থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।